গাইজ, তোমরা যদি ভিডিওর অন্য কোনো দিকে না থাকে, যদি আমাদের ভিডিওতে একদম লক্ষ্য করে দেখতে পারো, এই আইডিটা কিন্তু আছে বিডি সেভেন্টি ওয়ানে। আর আইডিটা সবার কাছে পরিচিত, কারণ এই আইডি হলো বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের অফিসারের আইডি। সে হচ্ছে ফ্লেমোমা। তো ফ্রেন্ড লিস্টে ঢোকার পরে দেখা যাচ্ছে ভিভাস কয়জন আছে। প্রথমে দেখা যাচ্ছে ইটস কাব্য ভাই, মানে এইভাবে করে কয়েকজন ভিভাস প্লেয়ার এই আইডিতে অ্যাড আছে। আর গিল্ডে কয়জন প্লেয়ার আছে এটাই দেখবো আজকে। আর আজকে কিন্তু আমাদের উইকলি গিভওয়ে আছে দুইটা, তো এটা কিভাবে হবে ভিডিও লাস্টে আমি বলে দেব, তো ফুল ভিডিওটি দেখতে থাকেন। আর গাইজ, যারা উইকলি গিভওয়ে পাবে না তাদের জন্য কিন্তু একটা সুবিধা আছে, তাদের কিন্তু আমি আমার ফ্রেন্ড লিস্টে নিয়ে নিব। তো যখন আমি আলাদা অন্যভাবে গিভওয়ে করব তো তাদেরকে আলাদা একটু সুবিধা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের গিল্ডে কিন্তু মেম্বার লাগবে, তো আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, ওই জায়গায় আপনারা নক দিতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে আমার, তো ওইটাও ভিডিও লাস্টে দিয়ে দেবো, আপনারা অবশ্যই যাবেন। ও ভাই, দেখতে পাচ্ছেন আইডিটা কার? এটা বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের ভাই সাব, মানে এর ফ্রেন্ড লিস্টে এমন কোনো প্লেয়ার নাই বাংলাদেশি যার লোক অ্যাড নাই। তো বাংলাদেশ টপ ওয়ানও কিন্তু আছে, দেখতে পাচ্ছিলেন আপনারা। তো এরপরেও আর কি বলবো, আপনারা যদি আমার সাথে অ্যাড হতে চান তো বললামই তো কি করতে হবে। আর যদি উইকলি গিভওয়ে নিতে চান আপনাদের নোটিফাই লিখে ইউআইডি কোডটি কমেন্ট করে ফেলেন। আর যদি আপনাদের উইকলি পরবর্তীতেও লাগে তো আপনারা এটাও কমেন্টে বলে দেন যে আমাদের উইকলি লাগবে। তো গাইজ, আমাদের চ্যানেলটা কিন্তু নব্বই দিনের জন্য ব্যান খাওয়ার পরেও এরকম সাপোর্ট পাবো আমি কিন্তু আশা করি নাই। তো এটা আশা করার মানে ই ছিল না। আর আপনারা যে পরিমাণ সাপোর্টটা দেখাইছেন আমার নতুন চ্যানেলে গাইজ, আমি মানে কোনো কিছু বলার ভাষা হারাই ফেলছি। তো এইটুকুই আজকের ভিডিও, দেখতে থাকেন, মানে শেষই হয় না আর কি। দেখতে পাচ্ছেন আরও ভিভাস কিন্তু আছে তার ফ্রেন্ড লিস্টে। ভাই রে ভাই, এটা আইডি নাকি আগুন ভাই, আগুন। আমি একদিনের জন্য নিয়ে জাস্ট অবাক হয়ে গেছি। আমার ফ্রেন্ড লিস্টেও চার পাঁচজন অ্যাড করায় নিছি অবশ্য ভিভাস প্লেয়ার। তো আমি চেষ্টা করব তার ফ্রেন্ড লিস্ট থেকে যত ভিভাস প্লেয়ার আছে সব আমার ফ্রেন্ড লিস্টে নেওয়ার। তো দেখতে পাচ্ছেন আর কিন্তু নিচে আরও ভিভাস প্লেয়ার আছে। আর লাস্টের দিকে কিন্তু এমন একটা আইডি দেখাবে যে আইডিটা দেখলে আপনারা একদম অবাক হয়ে যাবেন।
ওরে বাবা!
তো গাইজ, আপনারা কি লাস্টের আইডিটি দেখার জন্য প্রস্তুত? তো গাইজ দেখতে পাচ্ছেন ঢুকে গেলাম আইডিতে। আইডিতে ওপি একটা অ্যানিমেশন ছাড়া আইডি, নাম তার mister bot G M two point zero, সেটা আমার আইডি ছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
Ainsi va la vida, ainsi va la vida, ainsi va la vida, ainsi va la vida, ainsi va la vida.